ফুল ফুটেছে।
কই ফুল ফুটেছে দেখাও। ও তোমার দাদা এক্ষুনি গাছগুলো নিয়ে এলো?
হ্যাঁ,
এটা কি গাছ আছে এখানে?
ফুল গাছ।
ফুল গাছ লাগাবে নাকি দাদা?
কি ফুলের গাছ বলো?
এই ফুল গাছ
হ্যাঁ, কি ফুলের গাছ?
কি ফুল গাছ?
হ্যাঁ,
আর তুমি কি খাচ্ছ সেটা একটু দেখাও তো।
আমি
আমসত্ত্ব তোমার খেতে ভালো লাগে? আমসত্ত্ব? ও আমসত্ত্ব পেলে আর কিছু চায় না। আর এই যে বাবা এক্ষুনি ফুল গাছগুলো নিয়ে এলো, আগের তো সার দিয়ে মাটিটা রেডি করে রেখেছে, এই যে সমস্ত মাটিগুলো, এখন এই গাছগুলো এবারে লাগাবে। এই দেখো এক্ষুনি বাজার থেকে নিয়ে এলো।
আমি
হুম, ওই জন্যই ও দেখে সেটা ভিডিও বানাতে শুরু করলাম। ও যেহেতু খুবই আনন্দ, ওর গাছ নিয়ে এসছে, এখনই দাদার সাথে বসে বসে গাছ লাগাবে, সেটাও তোমাদেরকে দেখাবো, দেখবে। কি করছে সোনা দাদা, কি করছে? হ্যাঁ এখানে এসো, এখানে বলো। এই যে বাবা গাছ লাগাচ্ছে দেখো, সেই তোমাদেরকে সকালবেলায় দেখালাম যে গাছগুলো এই যে টবের মধ্যে বসানো হচ্ছে। আসলে এই গাছগুলো লাগানো হয়েছিল আগের বারেও, অনেক গাছ আনা ছিল, সেইগুলো না গ্রীষ্মকালের পরে কিরকম গাছগুলো নষ্ট হয়ে গেছিলো, দিয়ে ওগুলো উপড়ে ফেলে দেওয়া হয়েছে, দিয়ে আবার নতুন নিয়ে আসা হলো।
জল।
এইগুলো কি কি গাছ লাগাচ্ছে সোনা বলে দাও, কি গাছ লাগাচ্ছে? কি গাছ? হ্যাঁ চন্দ্রমল্লিকা।
হ্যাঁ,
আর কি গাছ? আর এইটা কি গাছ বলে দাও। হুম, ওকে গাছগুলো আসলে নাম একটু আগে যখন আনা হয়েছিল তখন বলে দেওয়া হয়েছিল, দিয়ে আবার ভুলে গেছে, ওই জন্য ও মনে করে একটা বললো আর বলতে পারছে না। দেখো কি সুন্দর গাছগুলো, এবারে ফুল যখন ফুটবে তখন দেখবে কি দারুণ লাগবে। গাছে ফুল ফুটলে সত্যি ভালো লাগে, শীতকালটা ওই জন্য ভীষণ ভালো লাগে। আর দেখো এখন সন্ধ্যা হয়েই এসছে।
ভীষণ ভালো লাগে, ঘুরতে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ এখন সন্ধ্যা হয়ে এসছে দেখো। একটা করে বাবা টব নিয়ে আসছে। আগের থেকে এইগুলো টবগুলো না সার দিয়ে মানে লাগিয়ে রেখে দিয়েছিল, সারগুলো রেডি করে রেখেছিল, তারপরে এইগুলো গাছগুলো লাগানো হচ্ছে। এই দেখো চন্দ্রমল্লিকা লাগানো হচ্ছে, যেটা আমার ছেলে এক্ষুনি বলছিল। দেখো গাঁদা ফুলের চারাগুলো এতটাই ছোট ছোট, কিন্তু এই চারাগুলো বেশি ভালো জানো তো বাবা, এই চারাগুলো বেশি ভালো।
হুম, এগুলো চাপ গেন্দা, বড় বড় থোকা থোকা ফুল হবে।
হুম, এগুলো বেশি ভালো ফুল হয়। হুম
বললো এ কুড়ি দিন পরে ফুল ফুটবে এটা। হ্যাঁ, তো ভালো করে যত্ন করবেন। হুম,
হুম,
হয়েছে।
কান চড়াই যাচ্ছে।
হ্যাঁ,
কান করে।
চান করে।
আচ্ছা লাগাক, তুমিও দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে টবগুলো এই দেখো একে একে এখানে রেখে দিচ্ছে। এই যে
এইখানে জামা কাপড় মেলা হয়।
এ দেখো এখানে চন্দ্রমল্লিকাগুলো রেখেছে, তার পাশে এই যে গাঁদা রেখেছে, আর এই যে গাঁদা একটা বড় যেটা সেটা এখানে রাখলো।
তারপরে অবধূ রাতে ছিল যেটা তাতে রুম্পার রুম্পার ঘরে রেখে দিল, ভালো হতো, বুঝলি?
তবে এইখানে বেশি বেশি ভালো হয় জানো তো,
হুম।
এইখানে বেশি ভালো হয়, এইখানে বেশি ভালো হয়।
হ্যাঁ।
তবে ফুলগুলো আমাদের প্রতি বছরই গ্রীষ্মকাল পর্যন্ত থাকে। চলো আর সব ফুলগুলো লাগাক, তারপরে তোমাদেরকে দেখাবো। এখনকার মতন টাটা।